পাঁচ বছর আগে সঙ্গীত লিখেছিলাম প্রচার করেছিলাম গিয়েছিলাম জাতি শুনেছে অনেকেই সেই সঙ্গীতটা কাটায় কাটায় লাইনে লাইনে মিলায় দেখবেন রাজি আছেন পাঁচ বছর আগে গিয়েছিলাম ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে আধার রাত কেটে সকাল আসছে কিনা বলে আমি বলেছিলাম ভয় পাওয়ার কিছু নাই একটু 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 ধৈর্য ঠিক না এই স্বাধীন জন্ম ধর্মের লক্ষ্মীরা সব প্রস্তুতি না উদ্দিন বদলে এই লড়াই লড়তে হবে শক্তি বুদ্ধি বল এই লড়াইটা শক্তি সাহস বুদ্ধি বল চারটা উপাদান মিলে যদি লড়াইটা হয় সেই লড়াইটা সফল হবে শক্তি আছে সাহস আছে বুদ্ধি নাই বুদ্ধি আছে শক্তি আছে সাহস নাই তাইলে হবে না এরকম আন্দোলন তো অনেক হয়েছে কাজ হয় নাই যখন শক্তি সাহস বুদ্ধি বল এক হয়েছে আল্লাহ আল্লাহর সাহায্য আমাদের উপর আসছে একটা মোটামুটি বিজয় হয়েছে চূড়ান্ত বিজয় হবে ইসলাম কায়েম হওয়ার পরে ঠিক না বল বলেছিলাম গেছিলাম লাইন বাই লাইন মিলাবেন ঘটনা ঘটার পর ঘটনা দেখার পর আমি লিখি নাই সংবাদ দেখে লিখি নাই আগে লেখা পরে ঘটেছে কিনা বলেন জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো ছোট হর নাও সয়ে সামনে বিজয় আসবে বড় কতবার আর লাশ পড়বে এবার লড়াই করো কত আর রাজপথে পড়বে এবার লড়াই করো এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো সময় পাল্টে গেছে উল্টো বাতাস বয়েছে কিনা বলেন রক্ত ধারায় এ দেশের পাড়ায় পাড়ায় জেলায় জেলায় থানায় থানায় বলি নাই পাড়ায় পাড়ায় বলেছিলাম শহীদের রক্ত ধারায় এ দেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায় লক্ষ্য আগুন উঠবে জলে ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে ওরা ইসলাম যদি চায় বাজ দিতে সংবিধান থেকে চায় না গেছিল সংবিধান সংস্কার নাকি হবে আমি কিছু এটার আমার এটার উপরে আমি রিসার্চ আছে আমি কিছু প্রস্তাবনা ওদেরকে দিব ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে আমরা ঘুমায় থাকবো মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকে এই থেকে ওরা আনকে অসম্মত যদি দেয় দেখব সেকে কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে শহীদের রক্ত ধারায় মুমিনের এই মাটিতে ইমানের এই মাটিতে মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে মুনাফিক নর্দমাদের মুনাফিক নর্দমাদের পিসপোষে দিন পায়ের তলে তো আছে

কোটি মানুষের প্রাণের কুটির আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে সবাই হাত তোলে আবার যুদ্ধ হবে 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 চল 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 উঠ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনি তল অরুণ পাতের তরুণ দল চললে চল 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 দেখি না যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় না যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় খালি চায় না নিয়েছে বলেন এই আমার দেশের মাটির বিদ্যুৎ আমার দেশের মাটির কয়লা আমার দেশের মাটির গ্যাস আমার দেশের মাটির খনিজ সম্পদ লুটপাট অনেকদিন হয়েছে ঠিক না বলেন যদি আমার আমার সাগরে ফেরায় লোভের চোখ এটি কি যদি আসে ইতিমধ্যে লোভের চোখ ফেরানো হয়েছে বলেন আমাদের পার্বত্য তিনটা জেলাকে কেড়ে নেওয়ার জন্য দুশ্মন ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের আর্মিতে সঙ্গে তাদের লড়াই হয় আমাদের আর্মি সেখানে শহীদ হইতে হয় যে কিনা বলেন আর সাগর নেওয়ার চেষ্টা চলছে আমেরিকা আস্তে আস্তে আগাচ্ছে কিভাবে আমাদের এই ওই অঞ্চলটা আস্তে আস্তে নেওয়া যায় রাশিয়ার যুদ্ধ বিমান আমাদেরকে নোটিস না দিয়ে না জানিয়ে না শুনিয়ে ইচ্ছা মতো সকালবেলা এসা আমাদের চট্টগ্রাম বন্দরে ঘোরাঘাড়ি করে যায় উচিত উচিত যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরা এলো ফের চোখ আমি আমি কি আমি শুধু মহিব একা নিজেকে দেখান সবাই আমি বলদি আমি প্রতিবাদে জলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থবা এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেল খেলে যদি কেউ দাবা সুপ্ত বারুদ জাতি বোঝেননি ম্যাচের ভিতরে কাঠি ঘুমিয়ে থাকে বারুদ মাথায় নিয়ে নিয়ে ঘুমিয়ে থাকে ঘষা দিলে আগুন জ্বলে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের অন্তরে ইমানের বারুদ ঘুমিয়ে আছে ঘোষা লাগলে আগুন জলে ঠিক না বলে এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে ও আখির দাওয়ানা আন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা আসসালামু আলাইকুম ওয়া